Hello everyone, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি spain এর রাজধানী মাদ্রিদের বাঙালি অধ্যুষিত এলাকা লাভাপিয়েসের মেট্রো স্টেশনে। দেন আমাদের মেট্রো চলে আসছে। এই মেট্রো স্টেশন থেকে 3 নম্বর লাইনের এই মেট্রোতে করেই আমরা চলে যাব হসপিটাল দোসে দে অক্টোবরে। হসপিটাল দোসে দে অক্টোবরে অনেক সুন্দর, অনেক বড়সড় একটি পার্ক আছে, যে পার্কটির নাম parque manzanares। So সেই পার্কে আজকে আপনাদের নিয়ে যাব এবং আপনাদের নিয়ে এই পার্কটি আমি এক্সপ্লোর করার চেষ্টা করব। দেন আমরা হসপিটাল দোসে দে অক্টোবরের এই মেট্রো স্টেশন থেকে আমরা বেরিয়ে আসলাম। হসপিটাল দোসে দে অক্টোবরে এই মেট্রোটির পাশেই অনেক বড় সড়ো একটি হসপিটাল আছে, যেই হসপিটালটির নামকরণই হয়েছে এই হসপিটাল দোসে দে অক্টোবরে। এই হসপিটাল দোসে দে অক্টোবরের এই ভবনটি আমার সামনে দেখতে পাচ্ছেন, লাল রঙের এই ভবনটি। মাদ্রিদের বুকে বড় বড় কয়েকটি হসপিটালের মধ্যে এই হসপিটাল দোসে দে অক্টোবরের হসপিটালটি অন্যতম একটি হসপিটাল, অনেক বড় সড় একটি হসপিটাল। এই হসপিটালটিকে ঘিরে আমি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। অনেক সুন্দর একটি পরিবেশ। যাই হোক, সো আমরা এই মেট্রো স্টেশনের পাশ দিয়েই আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য parque manzanares। কিভাবে যেতে হয়, কিভাবে যাচ্ছি সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা ইজিলি এই পার্কটিতে আসতে পারবেন এবং এই পার্কটি এনজয় করতে পারবেন। So let's go. দেন আমরা এই রাস্তাটি পাড়ি দিচ্ছি। এই রাস্তাটি পাড়ি দেওয়ার পর মাঝখানে সুন্দর একটি ব্রিজ আছে। এই ব্রিজটি আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এই ব্রিজের ওপর থেকে নিচের প্লেসটা, নিচের ভিউটা কতটা সুন্দর লাগে সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর আমরা এই ব্রিজের পর আরও একটি রোড ক্রস করে আমরা চলে যাব ওপারে। দেন দেখতে পাচ্ছেন ওপর থেকে নিচের ভিউটা কতটা সুন্দর লাগছে। সো গাইস, মেট্রো স্টেশনটি থেকে বেরিয়ে আমরা ওই পাশটি থেকে আমরা রওনা হয়েছিলাম। দেন আমরা দুটি রোড ক্রস করে আমরা চলে আসলাম এই রোডটির দিকে। দেন এদিক থেকে এই সাইকেলের পথ ধরে আমরা অগ্রসর হব পার্কে মানসানারেসের দিকে। হসপিটাল দোসে দে অক্টোবরের এই এরিয়াটা, এই এলাকাটা অনেক সুন্দর একটি এলাকা। আর এই এলাকাতে অনেক বড় একটি পার্ক আছে। তাছাড়াও আশেপাশে অনেক সুন্দর সুন্দর কিছু প্লেস পাবেন, অনেক সুন্দর সুন্দর কিছু পার্ক আপনারা পেয়ে যাবেন। সো আমরা সামনের দিকে যাচ্ছি। আমার ঠিক সামনের দিকেই আরও একটি রেস্টুরেন্ট আছে হাতের ডানের দিকে। সেই হাতের ডানের দিকে রেস্টুরেন্টটিতে আমরা এখন কিছুটা সময় নিব, আমরা কিছুটা ছোট্ট একটি ব্রেক নিব, চা কফির একটি ব্রেক নিব। তারপর আমরা চলে যাব পার্কের দিকে। দেন আমরা চলে আসলাম এই রেস্টুরেন্টের দিকে, এই বারটির দিকে, কফি বারে। এই কফি বারটি থেকে আমরা এখন কফি ব্রেকটি নিয়েই বাইরের দিকে বেরিয়ে যাব। সো আমাদের সাথেই থাকুন, ব্লগটি শেষ পর্যন্ত উপভোগ করুন। দেন আমরা কফি বারটি থেকে বেরিয়ে আসলাম, আমরা অগ্রসর হচ্ছি পার্কের দিকে। পরিবেশগুলো খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ আছে রাস্তার দুই পাশে। গাছগুলোর পাতাগুলো ঝরে গেছে, কেননা শীতকালীন সময় এই ব্লগটি করা হচ্ছে। সো আমরা এই পার্কটির প্রায় একেবারে সামনাসামনি চলে আসছি। আমাদের সামনে আরও একটি রোড আছে, এই রোডটি ক্রস করলে ওপারে দেখতে পাচ্ছেন এই পার্কের গেটটি।
Welcome to parque Manzanares Madrid. এই পার্কটি অনেক সুন্দর একটি পার্ক। এই পার্কের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু প্লেস আছে, সেই প্লেসগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং এই পার্কটির মাঝে অনেক বড় একটি নদী আছে যার নাম madridrio। সেই নদীটিও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা এর আগে এই নদীর সৌন্দর্য অনেকটাই আমি আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। দেন এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি অলিভ বাগানের দিকে। দেখতে পাচ্ছেন আমার সামনে সারি সারি অলিভ গাছ। এই অলিভ গাছগুলো, এই অলিভ বাগানটা দেখতে খুবই জোস লাগে। যদিও এই মুহূর্তে আমরা তেমন একটা অলিভ দেখতে পারছি না, অলিভের সিজন নয় যেহেতু। সো আমরা আরও কিছুটা এই প্লেসটি আমি আপনাদের মাঝে এক্সপ্লোর করব, দেন আমরা সামনের দিকে অগ্রসর হব। দেন এই অলিভ বাগানের পাশেই অনেক সুন্দর একটি প্লেস আমাদের চোখে পড়লো। দেখতে পারছেন চারিদিকে বাউন্ডারি দেওয়া, চারিদিকে ঘেরাও দেওয়া, আর তার মাঝে অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় দুটি খেজুর গাছ। এই প্লেসটি ভিতর বাহির দুদিক থেকে দেখতে সত্যি খুবই জোস লাগে, সত্যি খুবই সুন্দর লাগে, অনেক মনোরম একটি পরিবেশ। যাই হোক, সো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। সামনে অনেক সুন্দর সুন্দর আরো কিছু প্লেস আছে, সেই প্লেসগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম এই পার্কে মানসানারেসের আরো সুন্দর একটি প্লেসে। এই প্লেসটি অনেক সুন্দর একটি প্লেস। আপনারা যারা আজা নাচলে হিন্দি মুভিটি দেখেছিলেন তাদের কাছে এই প্লেসটি অনেকটাই পরিচিত। এরকম একটি প্লেস ছিল সেই মুভিটিতে। সো এই প্লেসটির ওপর থেকেও এই প্লেসটি দেখতে অনেকটা সুন্দর লাগে। এই পার্কটি বা এই পার্কে যে পরিবেশগুলো আছে সেগুলো দেখতে খুবই জোস লাগে। সো আমরা এখন উপরের দিকে যাব, আর উপরের দিকে গিয়ে ওপর থেকে আমি আপনাদের মাঝে এই পার্ক এবং এই পার্কের পরিবেশটি তুলে ধরার চেষ্টা করব। দেন আমরা কাঠের এই সিঁড়িগুলো দিয়ে ওপরের দিকে চলে আসলাম। ওপর থেকে আমি আপনাদের মাঝে নিচের পরিবেশগুলো তুলে ধরার চেষ্টা করছি। সো দেখতে পারছেন কত সুন্দর লাগছে এই পরিবেশটা এবং এই প্লেসটা। এরকম অনেক সুন্দর সুন্দর আরো কিছু প্লেস আপনারা দেখতে পাবেন এই পার্কে মানসানারেসে।
দেন গাইস, আমরা এখন এই সিঁড়িটি দিয়ে নেমে যাচ্ছি, আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। সামনে আরো সুন্দর সুন্দর কিছু প্লেস আছে, অনেক সুন্দর একটি ব্রিজ আছে। এই দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক সুন্দর একটি ব্রিজ, আর সেই ব্রিজের নিচে পানির নহর। সো এই বয়ে যাওয়া পানির নহরটি দেখতে সত্যিই খুবই অসাধারণ লাগছিল। এরকম অনেকগুলো ব্রিজ আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের এরই মাঝে অনেকগুলো ব্রিজ, অনেকগুলো সুন্দর সুন্দর প্লেস, অনেক সুন্দর সুন্দর পার্ক দেখিয়েছিলাম এই নদীটির উপরে। সো আমাদের সেই ব্লগগুলো যারা দেখেননি তাদের জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে সেই লিঙ্কগুলো দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন আর উপভোগ করবেন এই প্লাসা রিও এবং এই পার্কগুলোর সৌন্দর্য। সো গাইস, আপনারা উপভোগ করছিলেন এই পার্কের অনেক সুন্দর সুন্দর কিছু প্লেস, আর তার সাথে এই পার্কের ওপরে থাকা কিছু ব্রিজ, আর ব্রিজের ওপর থেকে নিচের পরিবেশগুলো এবং বয়ে যাওয়া পানির নহর। সো আমরা চলে আসলাম আরও একটি প্লেসে। এই প্লেসটি আমাদের এর আগের পর্বে আমি আপনাদের মাঝে কিছুটা দূর থেকে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আজকে আমরা আরও কিছুটা কাছ থেকে এই পার্কের এই প্লেসটি তুলে ধরার চেষ্টা করছি। দেন আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেসটির পাশেই আরো সুন্দর একটি পানির নহর বয়ে যাওয়া অনেক সুন্দর খালের মতো একটি পথ। এই পথটিও দেখতে খুবই সুন্দর লাগছিল, সুবহানাল্লাহ। সো আমরা এই পথগুলো এবং এই প্লেসগুলো আপনাদের মাঝে আরো কিছুটা আমি এক্সপ্লোর করার চেষ্টা করছি।
সো গাইস, আমার ঠিক সামনের দিকে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন। এই ব্রিজের মাধ্যমে আমরা যেতে পারবো অনেক সুন্দর একটি প্লেসে, যে প্লেসটি আমি আপনাদের এর আগের ব্লগে কিছুটা দেখানোর চেষ্টা করেছিলাম। অনেক সুন্দর একটি হেড, অনেক সুন্দর একটি মাথা আছে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন সেই ব্রিজটি। বাট আজকের ব্লগে আমরা সেই ব্রিজটি আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না, সেই প্লেসগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না, কেননা ব্লগটি বেশি বড় হয়ে যাচ্ছে। সো আজকের ব্লগটি থেকে আমরা বিদায় নিচ্ছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, লাইক শেয়ার কমেন্টস ফলো দিয়ে আমাদের নতুন পেজের সাথে থাকবেন এবং 4K quality ফুল ব্লগগুলো উপভোগ করবেন। দেন আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।